চলতি বছরেই বিয়ে, হবু স্বামী বিঘ্নেশের সঙ্গে আংটি বদল করলেন adrija roy। বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। নতুন বছর 2026 শুরু হতেই তারকাদের ব্যক্তিগত জীবনে একের পর এক সুখবর সামনে আসছে। কিছুদিন আগেই সাত পাকে বাঁধা পড়েছেন মধুমিতা সরকার। আগামী ফেব্রুয়ারিতে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন রণজয় বিষ্ণু ও শ্যামৌপ্তি মুদলি। আর এই আবহেই জীবনের নতুন অধ্যায়ের পথে আরও এক ধাপ এগোলেন বঙ্গকন্যা adrija roy। এই তো কিছুদিন আগেই মুম্বাইয়ে ঘরোয়া অনুষ্ঠানে বাগদান সেরেছেন অদ্রিজা। সেই অনুষ্ঠানের ছবিও ইতোমধ্যে নজর কেড়েছে নেট দুনিয়ায়। এবার আংটি বদলের মুহূর্তও আরও কিছু ছবি নিজেই ভাগ করে নিলেন এই অভিনেত্রী। একাধিক বাংলা ধারাবাহিকে কাজ করলেও হিন্দি সিরিয়াল অনুপমায় অভিনয়ের সুবাদে সর্বভারতীয় পরিচিতি পেয়েছেন অদ্রিজা। এবার সেই জনপ্রিয় অভিনেত্রী বসতে চলেছে বিয়ের পিঁড়িতে। বাগদানের প্রথম পর্বে একেবারে দক্ষিণী সাজেই ধরা দিয়েছিলেন অদ্রিজা। আর আংটি বদলের দিনে বেছে নেন ওয়েস্টার্ন লুক। ইনস্টাগ্রামে পোস্ট করা ছবিতে দেখা যায় সিকোয়েন্স ও পাথরের কাজ করা হালকা বেজ রঙের গাউনে সেজে উঠেছেন তিনি। অন্যদিকে হবু স্বামী বিঘ্নেশ আইয়ার নেভি ব্লু রঙের পাথরের কাজ করা জ্যাকেট ও ট্রাউজার বেছে নিয়েছেন এই স্মার্ট ছেলেটি। দুপাশে মোমবাতি, গোলাপি গোলাপের পাপড়ি, ফুলের চাদরের উপর দিয়ে তাদের এন্ট্রি যেন আরও রোমান্টিক করে তোলে মুহূর্তটিকে। কখনো ছবিতে দেখা যায় হাঁটু মুড়ে বসে একে অপরকে আংটি পরাচ্ছেন তারা, আবার কোনো ছবিতে বিঘ্নেশের কোলে অদ্রিজা, কোথাও বা অভিনেত্রীর হাতে চুমু খাচ্ছেন হবু বর। এই বিশেষ দিনে তাদের সঙ্গে ছিলেন ঘনিষ্ঠ বন্ধুরাও। অদ্রিজার বান্ধবী দেবচন্দ্রিমাও অনুষ্ঠানের ছবি ভাগ করে নিয়েছেন। সেই দিন সাদা ও গোলাপি রঙের পাথরের কাজ করা গাউনে সেজে উঠেছিলেন দেবচন্দ্রিমা। অদ্রিজার হবু স্বামী বিঘ্নেশ আয়ার দক্ষিণ ভারতীয়। গত 25 জানুয়ারি মুম্বাইয়ের একটি খামার বাড়িতে বাগদান পর্ব সম্পন্ন হয় তাদের। এর আগেও অদ্রিজা যে বাগদানের ছবিগুলো পোস্ট করেছিলেন, সেখানে তাকে লাল রঙের কাঞ্জিভরম শাড়িতে মানানসই গহনা ও ফুলের অলঙ্কারে একেবারে দক্ষিণী ঐতিহ্যের সাজেই দেখা গিয়েছিল। প্রেমের গল্প প্রসঙ্গত এক সাক্ষাৎকারে অদ্রিজা জানিয়েছিলেন, এক বন্ধুর মাধ্যমেই তাদের পরিচয়। প্রথম দেখাতেই একে অপরকে ভালো লেগে যায়। পরে সোশ্যাল মিডিয়ায় কথাবার্তার মাধ্যমে বন্ধুত্ব গড়ে ওঠে। সেখান থেকেই সম্পর্কের শুরু। ব্যক্তিগত জীবন বারবারই আড়ালেই রাখতে পছন্দ করেন এই অভিনেত্রী। বিয়ে নিয়েও তিনি আগেই জানিয়েছিলেন, দুই পরিবারের মতামত নিয়ে নিয়ম মেনেই জীবনের নতুন অধ্যায় শুরু করবেন। প্রিয় বন্ধুরা, অদ্রিজা রায়কে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।